Viewers, Bike Vlog নয়নের পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে এক বাটপারের সম্বন্ধে জানানোর জন্য। কাজ করে চলে গেল এক বাটপার, কিভাবে? তো চলুন দেখে আসি আজকের ভিডিও। সুন্দর মানুষের সুন্দর সুন্দর কথা। আমাদের থেকে আজ থেকে 1.5 বছর আগে একটি বাইক ক্রয় করে সাইফুল নামে এক বাটপার, বাড়ি হচ্ছে পটিয়া। ওই বাটপার 1.5 বছর পরে এসে আমাদের থেকে একটা পেইড সার্ভিস করলো। পেইড সার্ভিস করার পর বাইকের মধ্যে আমরা অনেকগুলি পার্টস লাগিয়েছি। বাইকের কাজ শেষ করার পর সাইফুল নামে বাটপার বলল, "আমি একটা টেস্ট ড্রাইভ দিয়ে আসি।" টেস্ট ড্রাইভ দিতে গেল, আর ফিরে আসলো না। সাইফুল নামের বাটপার। মানুষকে কিভাবে বিশ্বাস করব এই পৃথিবীতে? একজন মানুষে দোষ করবে, হাজার হাজার মানুষে কষ্ট পাবে। এই সাইফুল নামের বাটপার সুন্দর সুন্দর কথা বলে আমাকে বলল, "আপনি হিসাবটা করেন।" হিসাব করতে বলে উনি বাইরে নিলে বাইকটা নিয়ে টেস্ট ড্রাইভে গেল, আর আসলো না ফিরে। এখনো পর্যন্ত প্রায় সময় হচ্ছে 3 ঘন্টা হয়ে গেছে, উনি বাইকটা নিয়ে গেছে, আর ফিরে আসলো না। তো এরকম বাটপারের কারণে অনেক ভালো মানুষও কিন্তু কষ্ট পাবে। এই বাটপারদের মুখোশ উন্মোচন করার জন্য আমি আমার ফেসবুক পেজ, আমার আইডিতে, আমার গ্রুপে সব দিকে আমি ওই বাটপারের ছবি ছেড়ে দিয়েছি এবং ভিডিও করে ইউটিউব চ্যানেলে দিচ্ছি এবং ফেসবুক পেজেও দেব। এই বাটপারের চেহারা যাতে সবাই দেখতে পায় এবং এই বাটপারকে যাতে সবাই খুব সহজে চিনতে পারে। কথা আর বাড়াবো না, আজকে মন ভালো নেই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।